নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই দেখো আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মৌসুমি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো প্রতিদিনের মতোই আমার কালকের দিনটা শুরু হয়েছিল, মানে বুধবার। তো কালকে তো তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, তো দুদিনের ব্লগ ভিডিও নিয়ে আজকে একটা ব্লগ দিচ্ছি তোমাদের সামনে। তো দেখো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করার সময় আলোচনা করলাম যে আমরা ঘুরতে যাব। তো আধা ঘন্টার মধ্যেই সামনে যাচ্ছিল, সেগুলোকে গুছিয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়েছি বকখালির উদ্দেশ্যে। একদিনের আমাদের ট্রিপ। তো দেখো আমরা বেরিয়ে গেছি, সবুজ আর সবুজ চারিদিকে। তো যাই হোক ট্রেনে করে আমরা পৌঁছে গেলাম বকখালি। তারপর দেখো অটো করে নিয়েছি, তোমরা যারা যাবে অবশ্যই অটোতে করে যেও, যারা বকখালি যেতে চাও টোটো করবে না, কারণ টোটোতে বেশি দাম নেয়। যেতেও পারো যারা যেতে চাও রিল্যাক্সে। তো যাই হোক দেখো এখানে আমরা হোটেলও নিয়ে নিয়েছি একটা। হোটেল নেওয়ার পরে তারপর একটুখানি ফ্রেশ হয়ে দেখো খেতে চলে গেছি। তো ওটা ছিল কাতলা মাছ থালি। তো অবশ্যই তোমরা থালি নেবে যেখানেই ঘুরতে যাও না কেন, থালিটাই আমাদের খুবই ভালো, মানে আমাদের পক্ষে। তো যাই হোক দেখো খাওয়ার পরে আমরা চলে গেছি সমুদ্রে। ওখানে সমুদ্রটা জানো তো অনেকটা দূরে, অনেকটা দূরে হেঁটে যেতে হয়। তো যাই হোক দেখো আমার ছেলে তো প্রতিদিন মানে প্রচুর সমুদ্র ভালোবাসে, আর সমুদ্র মানে অন্তে প্রাণ ওর। তো দেখো ওখানেই লেগে গেছে খেলা করতে, খুবই মজা করেছে, স্নানও করে ফেলেছিল। তো যাই হোক দেখো ঘরেতে চলে এসেছি, কারণ ও ভিজে গিয়েছিল, তো সেই জন্য তো ওকে একটুখানি ড্রেস চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে দেখো আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তো যাওয়ার পরে একটুখানি দেখো গাড়ি চড়লো, তারপর খেলনা গাড়ি কিনবে, তো সেটার জন্য দোকানে নিয়ে গিয়েছি ওকে। আর প্রচুর ওখানে খেলনার দোকান আছে, বেশ ভালোই দীঘার মতো একটা আমেজ পাবে। তো যাই হোক দেখো রাতের থালিটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো প্রতিদিন তো শেয়ার করি। তো যাই হোক দেখো থালিটা আমরা খাওয়ার জন্য নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে চিলি চিকেন ছিল, আর একটা চিকেন লেগ পিস ছিল ফ্রাই করা, আর ছিল রুটি, কারণ রুটিটাই ভালো রাতের জন্য। তো যাই হোক দেখো আর ডিম ভাজাও ছিল। তো খাওয়ার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা দেখো সকালবেলা। তো দেখো সকালবেলা আমাদের পূর্বপুরুষ চলে এসছে, আমাদের ব্যালকনিতে বসেছিল যেখানে আমরা হোটেল নিয়েছিলাম। তো দরজাটা খুলেছে আর অমনি ওরা চলে গেছে, পাঁচিলে গিয়ে বসেছে। তো যাই হোক তো দেখো আমরা আর সকালবেলা ব্রেকফাস্ট করিনি, তখন আমরা যখন এই লাঞ্চটা খাচ্ছি তখন প্রায় 12:30 মতো বাজে। তো দেখো আমরা লাঞ্চটা খেয়ে তারপর বেরোবো, কারণ একটু সমুদ্রে যাব। তো দেখো এটা ছিল ভেজ থালি, তো সবজি ভাত একদম, আর ডিম ভাজা নিয়েছিলাম, কারণ ডিম ভাজাটা বেশ ভালোই লাগে। আর এটাই তোমরা খেতে পারো যেদিন তোমরা চলে আসবে বা মনে করো। তো যাই হোক দেখো আমরা খাওয়ার পরে বেরিয়ে পড়েছি, আর একটুখানি সমুদ্রে গিয়েছিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমাদের 1:30টায় ট্রেন আছে। তো দেখো আমরা ট্রেনে উঠেও গেছি। আর যারা যেতে চাও তারা অবশ্যই মানে এই সিজনেও যেতে পারো, বেশ ভালোই। আর অমাবস্যা পূর্ণিমা দেখে গেলে তো আরও ভালো। তো যাই হোক দেখো বাড়িতে চলে এসেছি। তারপরে দেখো একটু চপ মুড়ি খেয়ে নিলাম, বাঙালিদের তো খুবই প্রিয়, আমারও খুব প্রিয়। তো বাজারেও গিয়েছিলাম, তো দেখো মাছ নিয়ে এসেছি, রাতে রান্না হবে। প্রতিদিনের রুটিনে আবার ফিরে এলাম। এদিকে দেখো ছেলেকে পড়াতে বসিয়ে দিয়েছি। তো এটাই আজকের মানে ব্লগটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।